এটি হচ্ছে মুছাপুর। এটি মুছাপুর ক্লোজার নামেও পরিচিত এবং মুছাপুর সমুদ্র সৈকত নামেও পরিচিত। এটি চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। বলা চলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এই মুছাপুর ক্লোজার এবং ফেনী নদী বহমান। আর আমাদের এই আজকের ব্লগটা মুছাপুর ক্লোজার নিয়ে। তো দেরি না করে শুরু করা যাক আমাদের মুছাপুরের ভ্রমণ। সর্বপ্রথম আপনাকে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভায় আসতে হবে। সেখান থেকে দেড়শো থেকে দুশো টাকা ভাড়া দিয়ে আপনি মুছাপুর যেতে পারবেন। ভাড়াটা সময় উপযোগী পরিবর্তন হতে পারে। আর চাইলে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব বাইক বা গাড়ি নিয়ে আসতে পারেন, এখানে আরও অনেক সুবিধা পেয়ে যাবেন। এখন আপনারা যারা আসবেন তারা কিন্তু অনেক কিছুই মিস করবেন। এখানে কিন্তু অনেক সুন্দর একটি ঝাউবন ছিল, যেটি বিগত বন্যায় ধ্বংস হয়ে গেছে। এখানে চাইলে কিন্তু আপনারা বোট দিয়ে সমুদ্র ঘুরে আসতে পারবেন। তারপর আমরা তিনজন প্রাকৃতির সাথে কিছু সময় কাটিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। একটি দুঃখের বিষয় হচ্ছে একশো পার্সেন্ট লোকের ভিতরে আটানব্বই পার্সেন্ট লোক আমার চ্যানেল এবং পেজ ফলো করে না।